আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এই মুহূর্তে আছি আমাদের যে গরুর খামারটা করতেছি সেই খামারে আছি। বর্তমান অবস্থাটা কি সেটা দেখানোর জন্য আমাদের চতুর সাইডে যেই ঘেরা দেওয়ার কথা সেই ঘেরাটা দেওয়া হয়ে গেছে। আমরা এই ঘেরাটা দিছি হচ্ছে নেট দিয়ে, এই যে এখানে যেই নেটটা দেখতে পাচ্ছেন এই নেট দিয়ে আমরা ঘেরাটা দিছি। এটা বারো তার দিয়ে দিছি। আমাদের হচ্ছে এখানে মাঝখানে যে গ্যাপ আছে সেই গ্যাপটা হলো চার ইঞ্চি এবং হাইটটা আমরা দিছি হচ্ছে পাঁচ ফিট। এভাবে আমরা পুরা জায়গাটাতে ঘেরা দিয়ে দিছি। আর ঘরের কাজটাও চলতেছে। এখানে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা মাটিগুলো উঠাইছি, মাটিগুলো উঠাইয়ে আমরা হচ্ছে ঘরে দিছি। এখানে আমরা ভবিষ্যতে যেই গোবরগুলো আছে সেই গোবরগুলো ফেলানোর পরিকল্পনা এখানে আছে। এটা হচ্ছে কল, এখনো নিচে কাজ করা হয়নি, পাকা বা অন্যান্য কিছুই করা হয়নি। আর আমাদের ঘরের যে কাজটা আছে সেই কাজের ভিতরে আমাদের যেই ডোয়াটা আছে সেটা করা হয়েছে, এখনো লোডটা করা হয়নি এবং চতুর সাইডে যেই কাজগুলো করা দরকার এটা করা হয়নি। এই যে এই পাশে ইটগুলো সব রাখা আছে, এখনো কাজ করা হয়নি, কাজ করার জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে আর কি। আর এখানে ঘরের সামনে যে জায়গাটা আছে এই জায়গাটা সম্পূর্ণ আপাতত ফ্রি আছে, কোনো কাজ কাম আপাতত হচ্ছে না। আর মানুষের চলাচলের সুবিধার্থে আমরা হচ্ছে এই পাশে কিছু জায়গা রেখে দিছি যাতে মানুষ এই পাশ দিয়ে চলাফেরা করতে পারে। এক নজরে এটাই হলো আমাদের খামারের ভিউ।